বাজেট গেমারের স্বপ্নের monitor Dahua C two zero one P L. আজ থেকে প্রায় চার মাস আগে আমরা ডাহুয়ার একটা বাজেট মনিটর রিভিউ করেছিলাম, যেটা মডেল ছিল টু জিরো ওয়ান পি। সেটারই একটা লাইটার ভার্সন বলতে পারেন এই C two zero one P L K. রয়েছে কিছু আপগ্রেড, রয়েছে কিছু ব্যাপার স্যাপার। এটা একটা বাজেট মনিটর, বাট এইটার ডিজাইনটা পুরোপুরি বাজেট মনিটরের সাথে অ্যালাইন করা যাচ্ছে না। কিছু ডিফারেন্সেস রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত কথা হবে। আপনাদের সাথে রয়েছে আমি অরণ্য জামান এবং হান্ড্রেড হার্জের এই Dahua C two zero one P L মনিটরটা আপনারা দেখছেন মনিটর বিল্ডার বাংলাদেশ। প্রথমেই competitor analysis. Hundred hertz monitor market এখন ওভার স্যাচুরেটেড। এই কয়দিন আগে এমএসআই এর মনিটর আসলো, ডাহুয়ার মনিটর তো আগে থেকেই ছিল, এর মধ্যে ভিউসনিক রয়েছে। যেদিকে তাকাই খালি হান্ড্রেড হার্জের মনিটর, খালি দুই তিনটা কোম্পানি সিক্সটি হার্জ আর সেভেন্টি ফাইভ হার্জ ধরে রাখছে। কম্পিটিশনের মধ্যে প্রথমেই থাকবে ডাহুয়ারি D H I L M twenty two C two zero one P I P S hundred হার্জের monitor, যার দাম দশ হাজার দুশো টাকা। P C power P C G M twenty two W S I, এটার দাম হচ্ছে নয় হাজার নয়শো টাকা। P C power P C G M twenty two G W, এটার দাম হচ্ছে নয় হাজার ছয়শো টাকা। Valutop S twenty two I F R hundred, এটার দাম হচ্ছে নয় হাজার ছয়শো নিরানব্বই টাকা। ViewSonic V A two two zero nine dash H hundred hertz I P S, এটার দাম হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে প্রায় এগারো হাজার টাকা। এছাড়াও রয়েছে হালের M S I M two two five pro, যেটার দাম হচ্ছে দশ হাজার নয়শো টাকা। কম্পিটিশন বেশ ফিয়ার্স। চলেন এবার কম্পিটিশন একপাশে সরাই দিয়ে Unboxing শুরু করা যাক। Unboxing খুবই সাদামাটা। বক্স ওপেন করলে শুরুতে পাবো একটা এইচডিএমআই কেবল, একটা পাওয়ার অ্যাডাপ্টার, মনিটরটা স্ট্যান্ড, একটা ম্যানুয়াল এবং অ্যাট the এন্ডে আমাদের মনিটর। অ্যাসেম্বল প্রসেস সম্পূর্ণ টুললেস, অ্যাসেম্বল করতে কোনো প্যারা খেতে হয় না। মনিটরটার স্ট্যান্ডটি আগে থেকে মনিটরের সাথে কানেক্ট অবস্থায় থাকে, জাস্ট বেস প্লেটটা এর নিচে থাকা হুকের মাধ্যমে স্ট্যান্ডের সাথে কানেক্ট করবেন, কাহিনী শেষ। এরপরে Outlook এবং বিল্ড কোয়ালিটি ইন্সপেকশন। মনিটরটার ব্যাক ফ্রেমটা মেটাল বিল্ডের, অর্থাৎ বেশ স্ট্রং বলতে পারেন। মাঝ বরাবর প্লাস্টিক রয়েছে, ভালোই সলিড এবং প্রিমিয়াম ওভারঅল। মনিটরটার পিছনে উপরের দিকে বড় করে ডাহুয়ার ব্র্যান্ডিং রয়েছে, বামে রয়েছে OSD বাটনস, এর সাথেই রয়েছে ইন্ডিকেটর লাইটস। স্ট্যান্ডটা মেটাল মেড, কিছুটা ভিশেপ আকৃতির। বেস প্লেট বেশ ইউনিক, সচরাচর আমরা যে বেস প্লেটগুলো দেখি তার থেকে একটু ব্যতিক্রম। বেস প্লেটের মাঝ বরাবর কিছুটা কার্ভ রয়েছে। ভেসা কম্প্যাটিবিলিটি হচ্ছে seventy five by seventy five এবং আইও পোর্ট হিসেবে রয়েছে একটা ভিজিএ পোর্ট, একটা এইচডিএমআই পোর্ট, একটা three point five audio jack, কিন্তু কোনো ডিসপ্লে পোর্ট নাই। এবারে মনিটরের সামনে আসা যাক।
তিন দিকে বেজেললেস, মনিটরের নিচের চিন বরাবর মাঝখানে রয়েছে ব্র্যান্ডিং। প্যানেলটা হচ্ছে এফএইচডি অর্থাৎ nineteen twenty by ten eighty P, I P S E L E D অর্থাৎ এজ এলইডি ব্যাকলিট ডিসপ্লে। এটা একটা হান্ড্রেড হার্জের প্যানেল। সাধারণত এলসিডি মনিটর তুলনায় ইএলইডি ব্যাকলিট ডিসপ্লে আরও ব্রাইটার, শার্পার এবং পাওয়ার এফিসিয়েন্ট হয়। অ্যাসপেক্ট রেশিও হচ্ছে sixteen by nine, contrast ratio হচ্ছে thousand by one, viewing angle horizontally এবং ভার্টিক্যালি অন্য সব মনিটরের মতোই one seventy eight degree. Typical brightness claim করা হয়েছে টু ফিফটি নিটস এবং রেসপন্স টাইম বলা হচ্ছে ফাইভ মিলি সেকেন্ড। dahua দাবি করতেছে এর কালার গামুট হচ্ছে hundred percent S R G B, seventy two percent N T S C, seventy five percent D C I P three এবং seventy five percent Adobe R G B. এখন এই ক্লেম কতটুকু ভ্যালিড সেটা আমাদের স্পাইডার দেখাই দিবে হাতে নাতে। অ্যাডজাস্টমেন্ট ফিচারের কথা বলতে গেলে মনিটরটায় থাকছে শুধুমাত্র টিল্ট সাপোর্ট, যা মাইনাস ফাইভ থেকে প্লাস ফিফটিন ডিগ্রি পর্যন্ত যেতে পারে। পাওয়ার কনজাম্পশন হচ্ছে zero point five watt stand বাইতে এবং ম্যাক্সিমাম ফিফটিন ওয়াট পর্যন্ত। ওভারঅল বলতে গেলে হান্ড্রেড হার্জের প্যানেল হলেও খুবই পাওয়ার এফিসিয়েন্ট। এরপরে Bleed Test, আমাদের পার্টিকুলার ইউনিটটায় ব্লিড মোটামুটি ভালোই ছিল। ডানে এবং বামে উপরের দুই দিকে কোণে এবং নিচের অংশে আমরা ব্লিডের দেখা পেয়েছি। OSD SETTINGS মান্ধাতা আমলের, থাকছে না কোনো অ্যাডভান্স ফিচার। আগেও যেমন ডাহুয়ার মনিটরগুলোর হয়ে থাকে এখানেও তাই। dahua তাদের OSD সেটিং নিয়ে কোনো ইমপ্রুভমেন্ট আনতে পারে নাই। প্রথমেই থাকছে লুমিন্যান্স, যার মধ্যে brightness, contrast, eco, active contrast, low blue light, response time কন্ট্রোলের মতো সুবিধা থাকছে। এরপরে ইমেজ সেটআপ, যার মধ্যে শার্পনেস, ইমেজ রেশিও কন্ট্রোল করা পসিবল। কালার সেটআপে থাকছে colour temperature, black level, saturation অ্যাডজাস্টমেন্টের মতো সুবিধা। তারপরে থাকছে O S D setup, reset, then extra ফিচারের মধ্যে input, volume, mute, D D C C I, FreeSync এইসব আর কি। এরপরে সেই Spyder five elite colour test. আমরা আমাদের টেস্টে স্কোর পেয়েছি Adobe R G B seventy eight percent, D C I P three seventy seven percent, S R G B ninety nine percent এবং এনটিএসসি সেভেন্টি থ্রি পার্সেন্ট। আমাদের টেস্টিংয়ে ডেল্টা ই ভ্যালু পেয়েছি ওয়ান পয়েন্ট সিক্স থ্রি, যা তাদের দাবি করা কালার একুরেসির অলমোস্ট ক্লোজই বলা চলে। অর্থাৎ এই মনিটরটা আমরা অলরেডি যে ষোলোটা মনিটর মানে আঠারোটা মনিটর এবং এরপর আরও দুই তিনটা মনিটর যেগুলো রাউন্ড আপ করেছি তার মাঝামাঝিতে অবস্থান করতেছে। খুব বেশিও না, খুব কমও না, ডিসেন্ট একটা প্যাকেজ বলা চলে। এরপরে Ghosting Test, যেহেতু এটা একটা বাজেট সেগমেন্টে হান্ড্রেড হার্জের মনিটর, কিছুটা গোস্টিং পাওয়াটাই স্বাভাবিক। এই প্রাইস রেঞ্জের অন্যান্য মনিটরের তুলনায় এখানে অবশ্য কিছুটা কম গোস্টিং দেখা যাচ্ছে। রেসপন্স টাইম অফ করে গোস্টিং টেস্টে আমরা গোস্টিং এবং মোশন ব্লার দেখতে পেয়েছি। রেসপন্স টাইম অন মোডে রেখে মোশন ব্লার কম নোটিসেবল হয়। সাজেশন থাকবে গেমিং এর সময় রেসপন্স টাইম অন করে রাখার, তাতে বেটার গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। এবারে চলুন এক নজরে Pros এবং কনসগুলো দেখে নেওয়া যাক।
ভালো দিকের কথা বলতে গেলে শুরুতেই বলতে হবে মনিটরটার প্রাইস বেশ অ্যাফোর্ডেবল। হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের কারণে ভিজুয়াল এক্সপিরিয়েন্স বেশ স্মুথ এবং মনিটরটার প্যানেল আইপিএস হয়, গুড ভিউইং অ্যাঙ্গেলস পাওয়া যায় এবং কালার অ্যাকুরেসি মোটামুটি ডিসেন্ট বলা চলে। এরপরে কনস, জিসিঙ্ক বা ফ্রিসিঙ্কের মতো ফিচার নাই, সো স্ক্রিন টিয়ারিং এর একটা রিস্ক রয়েছে। টু ফিফটি নিটস এটা ম্যাক্সিমাম ব্রাইটনেস ক্লেম করা হয়েছে, আর আমাদের লাক্স মিটার কি দেখাচ্ছে সেটা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। OSD সেটিংসের জন্য জয়স্টিক দিলে আর একটু ভালো হতো। OSD সেটিংসের জন্য এই ধরনের বাটন টেপাটেপি এই যুগে এসে একটু পেইনফুল। ইন্ডিকেটর লাইট আসলে পেছনে দেওয়ার কোনো মানে নাই, ইন্ডিকেটর লাইট যদি পেছনে থাকে তাহলে আপনাকে আয়না দিয়ে দেখতে হবে। এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে এই প্রাইস রেঞ্জে অনেক মনিটরে স্পিকার সাপোর্ট থাকে, বাট এইটার মধ্যে নাই। সো যারা টিভি কার্ডের সাথে এটাকে ব্যবহার করতে চান তাদেরকে অবশ্যই এক্সটার্নাল স্পিকার ব্যবহার করতে হবে, নাহলে আপনি কোনো সাউন্ডই পাবেন না। অ্যাটলিস্ট দুই ওয়াটের দুইটা স্পিকার দিতেই পারতো, কারণ dahua সহ আর অনেক কোম্পানি এই প্রাইস রেঞ্জেই দুই ওয়াটের স্পিকার দিয়ে থাকে। এইবারে মনিটরটা কারা নেবেন আর কারা নেবেন না, এই মনিটরটার মেইন যে ব্যাপারটা প্রথমেই মেনশন করতে হবে সেটা হচ্ছে লুক। এর লুকটা এই প্রাইস রেঞ্জে অন্যান্য মনিটর থেকে একটু অন্যরকম এবং দেখতে অনেকের কাছেই বেশ ভালো লাগতে পারে, অনেকের সেটআপের সাথে দারুণভাবে মানিয়ে যেতে পারে। তবে কালার ওয়াইজ যদি আপনি বলেন, কালার ওয়াইজ এটার পজিশন অ্যাভারেজ মাঝামাঝির দিকেই থাকবে, খুব হাই বলা যাচ্ছে না এবং প্রোডাক্টিভিটির জন্য খুব ভালো এটাও বলা যাচ্ছে না, কারণ সিমিলার প্রাইস রেঞ্জে এর থেকে বেটার কালার অ্যাকুরেট মনিটর বাজারে অ্যাভেলেবেল রয়েছে। কন্টেন্ট ওয়াচিং এর কাজ চলে যাবে আর কি, not the best but not the worst as well. R gaming এর দিক থেকে বলতে হবে এটার গোস্টিং বেশ মিনিমাল ছিল, এই একটা জায়গায় এটাকে কিছুটা প্লাস দিলেও দেওয়া যায়। এছাড়াও রয়েছে ডাহুয়ার ওয়ারেন্টি পলিসি, যেটা অনেকের জন্যই সুবিধাজনক, থ্রি ইয়ার্স এর ফুল ওয়ারেন্টি আপনি পাবেন যে কোনো কম্পোনেন্টের ক্ষেত্রে। তো এই হচ্ছে আমাদের আজকের Dahua C two zero one P L এর রিভিউ। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।